আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখাবো কিভাবে আমাদের এসবিএস প্রো সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করবেন সহজে। তো এরকম ইন্টারফেস আপনাদের যেখান থেকে নেবেন আপনাদের দেবে। দেওয়ার পর এখানে সফটওয়্যার লিঙ্ক দুইটা দেওয়া আছে। প্রথমটাতে আপনার ডোমেন নেম লাগে না, দ্বিতীয়টাতে ডোমেন নেম লাগে। আর দ্বিতীয়টা যেটা ডোমেন নেম লাগবে এটা হচ্ছে এসবিএস প্রো। আর সচরাচর সবাই বেশিরভাগ এসবিএস প্রো সফটওয়্যারটাই আমাদের ব্যবহার করে। তো আমি এখান থেকে ডাউনলোড যদি করতে না পারেন তো সেক্ষেত্রে নিচে আরেকটা ফরম্যাট আছে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো সরাসরি যেটা হয় সেটাই আমি দেখাচ্ছি। এখান থেকে আমি ক্লিক করব, ইনস্টল করব। ইনস্টল করতে একটু সময় লাগবে। হওয়ার পর এখানে ওপেন now click করব। ওপেনে ক্লিক করে সব কিছুতে অ্যালাউ দিয়ে দিব। এখানে ডোমেন নেমটা চাচ্ছে। তো শুরু এখানে আমার যে ডোমেন নেমটা দেওয়া আছে এখানে দেখেন, এটা আমি এখান থেকে কপি করে নিয়ে সফটওয়্যারে পেস্ট করব। আর সামনে যেগুলো আছে এইচটিটিপি, তারপরে হ্যাশগুলো, এগুলো সব কেটে দিয়ে কন্টিনিউ করব। করার পরে সব কিছু ওকে। এখানে আমার ইউজার নেম পাসওয়ার্ড চাচ্ছে। তো এখানে আমার ইউজার নেম দেওয়া আছে অ্যাডমিন ডট ডেমো, যেভাবে দেওয়া আছে সেভাবে দেবেন। অ্যাডমিনের এ ডবল বড় হাতের এবং ডি হচ্ছে বড় হাতের, বাকিগুলো ছোটো হাতের। আমি এইটা এখানে দিয়ে দেবো user admin dot demo, password double one double two double three. Log in করবো এবং পাসওয়ার্ড চাইবে, সরি পিন চাইবে। পিনটা আমি যেটা দিয়েছি সেটা দেবো, ইয়েস করব। ইয়েস করার পর এখানে ইন্টারফেস পিন এক্সপায়ার দেখাবে এবং পিনটা আপনার চেঞ্জ করতে বলবে। তো শুরুতেই পিনটা তো চেঞ্জ করে নেব। ডবল ওয়ান ডবল টু ছিল, এখন আমি নিউ পিন দেবো হচ্ছে দু হাজার চব্বিশ এবং কনফার্ম পিনে দুই হাজার চব্বিশ সাবমিট করব। আর এই যে পিনটা চেঞ্জ করছি এটা অবশ্যই আপনাদের মনে রাখবেন এবং প্রত্যেকবার সফটওয়্যার লগ ইনের সময় এই পিনটাই চাইবে। তো আমি পিন যেহেতু চেঞ্জ করছি দুই হাজার চব্বিশ দিয়েছি, ইয়েস করব। এখানে গুরুত্বপূর্ণ একটা সেটিংস যা সচরাচর সবাই প্রথমে বোঝে না, এখানে আপনাদের অ্যাকাউন্ট সিকিউর করার জন্য লক নাও করতে বলে। তো অনেকে এটা বোঝে না, লেটার দিয়ে কেটে দেয়। তো এটা কেটে দেওয়ার প্রবলেমটা হচ্ছে অনেক সময় ডিভাইস লোকেশান ভেরিফাই চাই, তখন ফ্লেক্সি, বিকাশ, রকেট, নগদ কোনোটাই যায় নাই যায় না। এজন্য এটা ডিভাইসটা ভেরিফাই করে নিতে হয়, ডিভাইস লক করে নিতে হয়। তো এটা কেটে গেলেও সমস্যা নেই। একদম উপরে যে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারি, ব্যাটারি নিচে থ্রি ডট মেনু যেটা আছে এখানে ক্লিক করার পরে ডিভাইস লক যে অপশনটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই ডিভাইস লকে ক্লিক করব এবং এখানে টিক চিহ্নটা দিয়ে দেবো। দিয়ে আমার যে পিনটা দিয়েছিল দুই হাজার চব্বিশ সেটা ওকে করব। এই যে এরকম দেখতে পাবেন your device lock is successfully এখানে দেখাচ্ছে। এবং উপরের দিকে যে দেখতে পাচ্ছেন কমলা কালার, এটা আমি যখন রিলোডে ক্লিক করব তখন এটা নীল হয়ে যাবে।
দেখেন, এবং এখানে টিক চিহ্ন দেখিয়েছে, তার মানে আমার ডিভাইস লকটা ভেরিফিকেশন একদম ঠিক মতো কাজ হয়েছে। আর আশা করি এটুকুই বুঝতে পারছেন। বাকিগুলো কীভাবে কী করতে হয় এগুলো আমাদের আরও ভিডিও আছে ইউটিউবে, সেগুলো দেখে দেখে বুঝে নেবেন অথবা জেনে নেবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।